কাকা শ্বশুরের মেয়ে বা ও ঘরে রান্না করছিল, বাড়ি ওকে একা পেয়ে রেপ করেছে, করে ও বেরিয়ে গেছে। এখন সবাই জানাজানি হওয়ার সূত্রে সে বলছে যে আমি রেপ করিনি, কিন্তু সেটা প্রচার হয়ে গেছে যে ও রেপ করেছে। তার সূত্রে আমরা চাই শাস্তি হোক।
কি চাইছেন এখন?
নাবালিকাকে ধর্ষণ করেছে, আমরা চাই শাস্তি হোক। আমাদেরও ঘরে বাচ্চা আছে, মেয়ে, আমিও মেয়ের মা। আজকে ওর ঘটে ঘরে ঘটেছে, কালকে আমার ঘরে ঘটবে। আর তাই জন্যে আমরা এটা চাই শাস্তি।
মেয়েটা রান্না করছিল আর ছেলেটা ওদের বাড়িতে মাছ আনতে গিয়েছিল।
হুম।
মেয়ের বাবা মাছ বিক্রি করে, তাই গিয়েছিলো। গেলে ওর কাছে বলছিল যে বিড়ি খাবো, একটা গ্যাস লাইটটা দে। তো ও যখন গ্যাস লাইটটা দিতে আসে তখন ওর হাতটা ধরে আর ও তখন চেল্লাচিল্লি করে। সে চেল্লাচিল্লি করছিলো বলে ও চলে এসেছিলো। আর তার পরপরই মেয়ের বাবা গিয়েছে, গেলে মেয়ে মেয়ের বাবার সঙ্গে কান্নাকাটি করেছে, কি বলেছে। তারপরে মেয়ের বাবা আমাদের বাড়ি এসেছে, বলেছে আমার শ্বশুরমশাই বলেছে যে হ্যাঁ হ্যাঁ আমাদের আমি গার্জিয়ান, আমি সব কিছু একটা ব্যবস্থা করবো বলে দিয়েছে যখন। তারপর মেয়ের বাবা চলে গেল, গিয়ে একটা সামান্য বিষয় মিথ্যা অপরাধে ছেলেটাকে ফাঁসিয়ে দিল।
কি চাইছেন আপনারা?
আমরা চেয়ে চাচ্ছি যে সঠিকভাবে এর বিচারটা হোক এটা।
আপনি কি গ্রামবাসী?
হ্যাঁ।